আপনি কি কখনো বৃষ্টির পানি পান করেছেন? আমি পান করেছি, তবে বিশুদ্ধ করে। বৃষ্টির পানি আমরা আমাদের প্রতিদিনের নানা কাজে ব্যবহার করতে পারি, যেমন গোসল করা, কাপড় ধোয়া, রান্না করা ও অন্যান্য কাজে। আমরা যদি সঠিক নিয়মে বৃষ্টির পানি জমিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সেটা পানও করতে পারি।
তাইলে এই বৃষ্টির পানি জমানোর সঠিক নিয়ম কি?
আচ্ছা বলছি চাচা, বৃষ্টি শুরু হবার ১০ থেকে ১৫ মিনিট পরে বৃষ্টির পানি একটা পরিষ্কার পাত্রে ধরে রাখুন, কারণ ১০ থেকে ১৫ মিনিট পরে বৃষ্টির পানিতে ধুলা বালি থাকার সম্ভাবনা কম থাকে।
তার মানে বৃষ্টির পানি সরাসরি খাওয়ান যাইব?
না, বৃষ্টির পানি কিন্তু সরাসরি পান করা উচিত হবে না। সেজন্য প্রয়োজন পানিকে বিশুদ্ধ করা। আর বিশুদ্ধ করার জন্য পানিকে কমপক্ষে ৫ মিনিট টকবক করে ফুটিয়ে তারপর ঠান্ডা করতে হবে, তবেই সে পানি পান করা নিরাপদ। এমন দরকারি তথ্য সহজ ভাষায় পেতে BBC hellocheck YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।